টিপটাপ টিপটাপ বৃষ্টি পড়েছে আর এই সকালবেলা বৃষ্টিটা থামলো। হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করি তোমরা ভালোই আছো। তো এই যে ছোটোখাটো একটা ব্লগ করলাম, আশা করি তোমরা সবাই দেখবে। সকালবেলা বাসে কাজ সেরে ভগবানের জন্য প্রথমেই আমি ফুল তুলে নিই, না হলে ফুল কিন্তু একটু বেলা হলে আর একটা ফুলও পাওয়া যাবে না। তাই প্রথমেই আমার কাজ ভগবানের ফুল তোলা। তারপর ভগবানের বাসনগুলো ধুয়ে সব উপর করে রেখে দিচ্ছি। তারপর এই যে ঘরটা, ভগবানের ঘরটা ভালো করে আমি মুছে নেব। মুছে নিয়ে এই যে চলে আসলাম তিলক করতে। তিলক সিঁদুর পড়তে পড়তে আমার সোনা বাবা এদিকে উঠে গেছে। প্রতিদিন আমার সোনা বাবাটা উঠে আমার রান্না বান্না কমপ্লিট হলে পরে, কিন্তু আজকে অনেক তাড়াতাড়ি উঠে গেছে, আমি এখনও রান্নাঘরেও যাইনি। তো এই যে আমার সোনা বাবাটার খাবার রান্না করে তারপর অন্যটা চাপাবো। তো খাবার রান্না করে অন্যটা চাপিয়ে সবজি বানাতে বসে গেলাম। আজকে একদমই সিম্পল রান্না, উস্তে আলু ভাজা আর পনির আলু পটল দিয়ে রান্না করব। আমি কিন্তু পনির রান্না করেছি আলু দিয়ে, পটল পনির কখনোই রান্না করিনি। তো আজকে প্রথম রান্না করে দেখি কীরকম লাগে। আর প্রথমে আমি ছানাটা ভিনেগার দিয়ে মানে ছানা করে নিয়ে তারপরে শিলনোড়ায় চাপিয়ে দিয়েছি। চাপিয়ে দিলে তো ফাইন সুন্দর একটা জমাট বাঁধে। তো এই যে দেখেন কত সুন্দর একটা থাল হয়ে গেছে, একদম ছানা একদম একটা থাল হয়ে গেছে। তো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, হরি বল।